এই জুলাই বিপ্লবে আপনার ভূমিকা কি ছিল? জুলাই আন্দোলনে ছাত্র শিবির থেকে শহীদ হওয়া সদস্যদের সংখ্যা জানতে চাই। গণ অভ্যুত্থানে ছাত্র শিবিরের ভূমিকা কি ছিল, এই বিষয়ে যদি কিছু বলতেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, Islami Chhatrashibir জিন্দাবাদ, জিন্দাবাদ। সাদিক ভাইয়ের আগমন, বরিশাল বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সাদিক ভাইয়ের আগমন, ডাকসু ভিপির আগমন, জুলাই বিপ্লবের ইমামের আগমন, বরিশাল বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে।
আবু সাদিক কায়েম ভাইকে তার আলোচনা নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, সালামের জবাব তো সবাই দিলেন না, এখানে প্রায় তিন হাজার আমার ভাই এবং বোন আছেন। তো এই হাদিসটা আমরা সবাই জানি, সালাম দেওয়া হলো সুন্নাহ আর সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। আমরা আজকে এসেছি কোরআনের প্রোগ্রামে, তো কোরআন এবং হাদিসের শুধু পড়লে হবে না, কোরআন এবং হাদিসের উপর আমাদের আমল করতে হবে। আমরা অনেক আয়াত জানি, হাদিস জানি, কিন্তু কোরআন এবং হাদিসের আয়াতের উপর যে আমল, সে আলোকে যে সমাজ বিনির্মাণ করা, সেটা আমরা করি না, যে কারণে আমাদের সমাজে পরিবর্তন হয় না। তো আমরা শুরুতে আমল দিয়ে শুরু করতে পারি। আমি আবারও সালাম দিচ্ছি সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। শহীদি কাফেলা বাংলাদেশ Islami Chhatrashibir বরিশাল বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত এক শিক্ষার্থী এক কোরআন শীর্ষক আজকের আয়োজনে উপস্থিত আজকের অনুষ্ঠানের সভাপতি বাংলাদেশ Islami Chhatrashibir বরিশাল বিশ্ববিদ্যালয়ের সভাপতি আমিনুল ইসলাম ভাই, উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ, উপস্থিত সম্মানিত শিক্ষকবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী ভাই এবং বোনেরা, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যার অশেষ মেহেরবানিতে ফেসিবাদ মুক্ত বাংলাদেশে বরিশাল বিশ্ববিদ্যালয়ে প্রথমবারের মতো কোরআনের আয়োজনে আমরা উপস্থিত হতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লাখ লাখ দরুদ সালাম জ্ঞাপন করছি বিশ্ব মানবতার মুক্তিদূত সরওয়ারে কায়নাত বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার আনিত বিধান প্রতিষ্ঠা করার জন্য আমাদের সব ধরনের কর্ম প্রতিষ্ঠা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজাদী আন্দোলনের সকল শহীদদের, বিশেষ করে জুলাই বিপ্লবের সকল শহীদদের, বরিশালের সন্তান শহীদ ফয়সাল আহমেদ শান্ত সহ শহীদদের ইমাম শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম, শহীদ আলী রায়হান সহ জুলাই বিপ্লবের সকল শহীদদের আল্লাহ পাক সুবহানাহু সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এবং একই সাথে দোয়া করছি সকল গাজীদের জন্য, আল্লাহ পাক সুবহানাহু সকল গাজীদের দ্রুত সময়ের মধ্যে সুস্থতা নিয়ামত দান করুক, আল্লাহুম্মা আমিন। আপনাদের পক্ষ থেকে অসংখ্য প্রশ্ন এসেছে, তো মোটামুটি প্রশ্নের যদি আনসার করতে যাই পুরো দিন চলে যাবে। তো এটা খুব ভালো হতো যদি আমরা সকাল থেকেই আজকের আয়োজনটা শুরু করতে পারতাম, দিনব্যাপী প্রশ্নোত্তর সেশন হতো এবং সকল প্রশ্নের আনসার দিতে পারতাম, খুবই ভালো হতো। তো আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আজকের যে আয়োজন এটা হচ্ছে আমাদের বিগিনিং এবং এই ধরনের আয়োজন কন্টিনিউ হবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করেছি, যতগুলো প্রশ্ন করেছেন অনেকটা কাছাকাছি অনেকগুলো প্রশ্ন আছে, ওইখান থেকে প্রশ্নগুলোকে যে প্রশ্নগুলো রিপিট আসছে সেই প্রশ্নগুলো থেকে একটা দুইটা দেখার জন্য, আর মোটামুটি চেষ্টা করবো যতগুলো প্রশ্ন আসছে সবগুলো আমরা টাচ করার জন্য। এরপরে যদি কোনো প্রশ্নের আনসার না পান, আমরা সামনে আপনাদের আরো আয়োজন আছে, সে আয়োজনে ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নগুলোর আনসার দেওয়া হবে। আর আমাদের দায়িত্বশীলরা সবসময় আপনাদের কাছেই আছে, যে কোনো সময় যে কোনো বিষয়ে আপনার প্রশ্নগুলো প্রশ্নের উত্তর পাবেন। তো আমি প্রথমে আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে তারপর আমি আমার আলোচনায় যাব। বিপ্লব নিয়ে অনেক প্রশ্ন এসেছে, জুলাই বিপ্লব নিয়ে। আসসালামু আলাইকুম। গণ অভ্যুত্থান পরবর্তী ইসলামী ছাত্র শিবির নিয়ে বিভিন্ন প্রশ্ন হয়, গণ অভ্যুত্থানে ছাত্র শিবিরের ভূমিকা কি ছিল এই বিষয়ে যদি কিছু বলতেন। এই জুলাই বিপ্লবে আপনার ভূমিকা কি ছিল সেটা যদি আপনি বলতেন। এভাবে বিপ্লব নিয়ে অনেক প্রশ্ন এসেছে। তো জুলাই বিপ্লব নিয়ে যথেষ্ট আলোচনা হয়েছে, আমরা জানি এখানে কার অবদান কতটুকু ছিল। তো তার আগের প্রেক্ষাপটটা একটু আমাদের জানা থাকা দরকার। আপনারা জানেন খুনি হাসিনা যখন এই দেশে অবৈধভাবে ক্ষমতা এসেছিল, তার আগে দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর লগি বৈঠা দিয়ে দিনে দুপুরে মানুষকে হত্যা করে নৃত্য করে সারা পৃথিবীর বুকে তার ন্যাক্কারজনক হামলা, তার ন্যাক্কারজনক বর্বরতা দেখিয়েছিল। এবং আঠাশে অক্টোবরেই বাংলাদেশের ফেসিবাদের বীজ বপন হয়। এরপরে দুই হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করা হয়। এরপরে বিচারিক হত্যাকাণ্ড আপনারা দেখতে পেয়েছেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রায় পরবর্তী আঠাশে ফেব্রুয়ারি সারা দেশে গণহত্যা সংঘটিত হয়। এরপরে আপনার দুই হাজার তেরো সালের পাঁচে মে শাপলা গণহত্যা সংঘটিত হয়। একইভাবে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর নিপীড়ন, নির্যাতন, গুম, খুন, আয়নাঘর এর মাধ্যমে খুনি হাসিনা গত ষোলো বছরে বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছিল। এবং এই ষোলো বছরে যারা সত্যের পক্ষে কথা বলেছে, যারা আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছে, যারা আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছে, যারা ইসলামের কথা বলেছে, যারা ইনসাফের কথা বলেছে, খুনি হাসিনা তাদেরকে টার্গেট করেছিল। এবং এক্ষেত্রে সবার আগে টার্গেট করেছিল ইসলামী ছাত্র শিবিরকে। বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ইসলামী ছাত্র শিবিরকে এক ধরনের অঘোষিত নিষেধাজ্ঞায় খুনি হাসিনা রেখেছিল। আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি শহীদ নোমানী ভাইকে দিনে দুপুরে কুপিয়ে হত্যা করা হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মুজাহিদ ইসলাম ভাই, শিপন ভাই, সাকিব ভাইকে দিনে দুপুরে কুপিয়ে হত্যা করা হয়। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে প্রত্যেকটা হলে হলে শুধু নামাজ পড়ার কারণে, ইসলাম চর্চা করার কারণে, কোরআন পড়ার কারণে হাজারো শিক্ষার্থীদের উপর নির্যাতন করা হয়। তাদেরকে থানায় দেওয়া হয়, থানায় দিয়ে মামলা দেওয়া হয়। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের রাকিব ভাইকে এমনভাবে নির্যাতন করা হয়, নির্যাতন করে তাকে চারতলা থেকে ফেলে দেওয়া হয়। যখন চারতলা থেকে ফেলে দেওয়ার পর হামাগুড়ি দিয়ে যাচ্ছিল, তখন আবার তাকে নির্যাতন করা হয়। নির্যাতন করতে করতে যখন তিনি পানি চাচ্ছিল, তখন বলছে তুই প্রস্রাব খা। এরপরে তাকে থানায় দেওয়া হয়েছিল, এরপর মামলা দেওয়া হয়েছিল। এভাবে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা, খুনি হাসিনা যে প্রশাসন প্রতিটি ক্যাম্পাসগুলিকে এক একটা কনসেন্ট্রেশন ক্যাম্প বানিয়েছিল শিক্ষার্থীদের নির্যাতন নিপীড়ন। তো তেরো সালে আপনাদের মনে থাকার কথা, অনেক বড় বড় আন্দোলন হয়েছে। তেরো সালে ফেসিবাদ বিরোধী যে আন্দোলনগুলো হচ্ছিল, সে আন্দোলনগুলোতে ইসলামী ছাত্র শিবির সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। এবং ওই সময় আমরা চেয়েছিলাম একটা সর্বদলীয় ঐক্য হোক, সর্বদলীয় ঐক্যের মাধ্যমে আমরা খুনি হাসিনার পতন করব। কিন্তু ওই সময়ে আমরা দেখতে পেয়েছি খুনি Hasina divide and rule policy, যে ডিভাইড অ্যান্ড রুল পলিসির মাধ্যমে গত বিগত দুইশো বছর ব্রিটিশরা আমাদেরকে শাসনের নামে শোষণ করেছে, সেই ডিভাইড অ্যান্ড রুল পলিসি সে আমাদের মধ্যে জারি রেখেছিল। যে কারণে ওই সময়ের যে আন্দোলন, ফেসিবাদ বিরোধী আন্দোলন, এটা সর্বদলীয় আন্দোলন হতে পারেনি। শিবির তার জায়গা থেকে আন্দোলন করেছে, বিএনপি আন্দোলন করেছে, জামাত আন্দোলন করেছে। ছাত্র শিবির এবং জামাত যখন আন্দোলন করছিল, বিএনপির যেভাবে ঐক্যবদ্ধভাবে আন্দোলন হওয়া দরকার ছিল সে সময় হয়নি। এবং আপনাদের মনে থাকার কথা, বেগম খালেদা জিয়া যখন তা যখন হচ্ছে মার্চ ফর ডেমোক্রেসির ঘোষণা দিয়েছিল, সেই কর্মসূচিতে ইসলামী ছাত্র শিবিরের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল মানসুর শহীদ হয়েছিল, কিন্তু সেদিন ছাত্রদল এবং বিএনপি নেতৃবৃন্দ সেদিন রাস্তায় নামেনি। অথবা পাঁচে মে শাপলায় যে গণহত্যা হয়েছিল, সেই সময় যদি বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা এবং রাজনৈতিক দল সেদিন নামতো, তাহলে এর পরের দিনে হাসিনার পতন হয়ে যেত। তো এভাবে যদি আমরা দেখি, গত ষোলো বছরে অনেকগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে, সে আন্দোলন সংগ্রামগুলো সর্বদলীয় ঐক্য হইতে পারেনি। ঠিক একইভাবে দুই হাজার তেইশ সালে আপনাদের মনে থাকার কথা, আঠাশে অক্টোবর কেন্দ্রিক সর্বদলীয় ঐক্যর জন্য আমরা চেষ্টা করছিলাম আমাদের জায়গা থেকে, কিন্তু ওই সময়ে সর্বদলীয় ঐক্য সেটা বিভিন্ন ভারতের প্রেসক্রিপশন এবং ওই সময় মেজর পলিটিক্যাল পার্টিস তাদের মধ্যে দূরত্ব এবং ইন্টারনাল মেকানিজমের কারণে হয় নাই। ওই সময় একটা সর্বদলীয় ছাত্র ঐক্য হয়েছিল দুই হাজার তেইশ সালে। ওই ছাত্র ঐক্যে ছাত্র শিবিরকে বাদ দিয়ে তারা ছাত্র ঐক্য করেছিল এবং ওই দিনে এটা ফেল করছে। ছাত্র ঐক্যের দু তিনটে প্রোগ্রাম হয়েছিল, প্রত্যেকটা প্রোগ্রাম ফেল করছে। কিন্তু ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা চেষ্টা করছিলাম সকল অংশীজনদেরকে সাথে নিয়ে আমরা যেন একটা গণ অভ্যুত্থান, একটা গণবিপ্লবের দিকে আন্দোলনকে নিয়ে যেতে পারি। সে আলোকে সেই সময় আমরা চেষ্টা করেছি, ব্যর্থ হয়েছি। পরবর্তীতে খুনি হাসিনা দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি অবৈধ নির্বাচনের মাধ্যমে, রাতের নির্বাচনের মাধ্যমে সে ক্ষমতায় আসে এবং তখন থেকে আমরা চেষ্টা করছিলাম সকল অংশীজনদেরকে সাথে নিয়ে যেন একটা গণবিপ্লব হতে পারে। এবং এই আলোকে আপনি জানেন, যখন দুই হাজার চব্বিশ সালের পাঁচই জুন খুনি হাসিনা প্রথম অবৈধভাবে এসে আবার কোটাকে পুনর্বহাল করে, ওই সময়ে আমরা সকল অংশীজনদের সাথে, ক্যাম্পাসে যত অংশীজন আছে সকল অংশীজনদের সাথে আমাদের আলাপ হয়। তখন আমরা একসাথে সিদ্ধান্ত নিয়েছিলাম এই এই ইস্যুটাকে সাথে নিয়ে আমরা এই আন্দোলনটাকে কমন গোল নিয়ে আমরা এখানে কাজ করব, আমরা এটাকে কোনোভাবে পলিটিসাইজ করব না, যেন এখানে আমরা সবাই ফেসিবাদ বিরোধী আমরা যারা আছি সবাই ঐক্যবদ্ধভাবে আমরা যেন আন্দোলন করি। এবং সে আলোকে যারা ওই সময়ের আন্দোলন ক্যাম্পাসে যারা অ্যাক্টিভিস্ট ছিল সবার সাথে আমাদের কোঅর্ডিনেশন হয়েছে, সবার অবদান ছিল এবং ছাত্র সংগঠনগুলো আমরা একসাথে এক বিন্দুতে মিলিত হয়েছি। আমরা এখানে কেউ ব্যানার নিয়ে যাইনি, আমরা আমাদের সবার পরিচয় ছিল আমরা সবাই মজলুম, আমরা জালেম হাসিনার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছিলাম এবং এই আন্দোলনে আমাদের শহীদরা আমাদেরকে রাস্তা দেখিয়েছে। এবং সবচেয়ে ক্রুশাল টাইম যখন ছিল, শুরু থেকে নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ে সমন্বয়ের সাথে আমরা যুক্ত ছিলাম, অন্যান্য ছাত্র সংগঠন যুক্ত ছিল এবং এখানকার শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে সম্পৃক্ত হয়েছে। এবং খুনি হাসিনা যখন ইন্টারনেট ব্ল্যাক আউট করে দেয় এবং কারফিউ জারি করে, তখন এই দেশের মুক্তিকামী ছাত্র জনতা তারা রাস্তায় নেমে পড়ে। তখন যাত্রাবাড়িতে কওমি মাদ্রাসার আমার যারা শিক্ষার্থীরা আছে, আলেম ওলামা যারা আছে, তারা রাস্তায় নেমে গিয়েছিল। উত্তরায় আমাদের মুক্তিকামী ছাত্র জনতা রাস্তায় নেমে গিয়েছিল, সাভারে শ্রমিকরা রাস্তায় নেমে গিয়েছিল। এভাবে সারা দেশের মুক্তিকামী ছাত্র জনতা তারা খুনি হাসিনার বিরুদ্ধে, আজাদির লক্ষ্যে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন নেমেছিল। এবং ওই ক্রুশাল টাইমে আমরা প্রথম লেয়ার, সেকেন্ড লেয়ার, প্রথম লেয়ারে যারা সমন্বয়ক ছিল তাদের যখন অনুপস্থিতিতে দ্বিতীয় লেয়ারে যারা সমন্বয়ক ছিল তাদেরকে সেফ হোমে নিয়ে যাওয়া এবং বিভিন্ন অংশীজন, দেশীয় আন্তর্জাতিক অংশীজনদের সাথে কোঅর্ডিনেট করা, এই সামগ্রিকভাবে একদম শেষ পর্যন্ত আমাদের আন্দোলন সমন্বয় করা এবং মাঠ পর্যায়ে আন্দোলন সমন্বয় করা সামগ্রিক কাজে আমরা কাজ করার সুযোগ পেয়েছিলাম। এবং এই পুরো বিপ্লবে আমাদের শহীদরা আমাদেরকে রাস্তা দেখিয়েছে। আমাদের যে দুই হাজার ভাই বোন শহীদ হয়েছে, চল্লিশ হাজার ভাই বোন যে গাজী হয়েছে এবং সারা দেশের মুক্তিকামী ছাত্র জনতা তারা যেভাবে রাস্তায় নেমেছে, তারা যেভাবে জাস্টিসের পক্ষে খুনি হাসিনার বিরুদ্ধে যেভাবে ঐক্যবদ্ধভাবে তারা যেভাবে স্লোগান দিয়েছে এবং যেভাবে তাদের বুককে আবু সাইদের মতো প্রসারিত করে তারা উজাড় করে দিয়েছে, এর মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি। তো এই পুরো বিপ্লবের যদি কথা বলে, এটা হচ্ছিল এদেশের স্বতঃস্ফূর্ত, এদেশের সকল মানুষের স্বতঃস্ফূর্ত ক্ষোভের বিস্ফোরণ। এবং এই বিপ্লবে আমরা দেখতে পেয়েছি বরিশালে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনদের অগ্রণী ভূমিকা এবং একই সাথে বরিশালের সর্বস্তরের মানুষের অগ্রণী ভূমিকা আমরা দেখতে পেয়েছি। তো এই বিপ্লবে আমরা দেখি না আমার পাশে কে আছে, আমার পাশে যে আছে সে কি ছাত্রদল নাকি ছাত্র শিবির নাকি বাম নাকি ডান, সে কোন জায়গা থেকে আসছে। আমাদের কমন পরিচয় ছিল আমরা সবাই মজলুম, আমরা জালেম হাসিনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন করেছি এবং আজকে আমরা আজাদি পেয়েছি। তো এই আন্দোলনের সামগ্রিক অবদান যদি দিতে চাই, প্রথম অবদান হচ্ছে আমাদের শহীদরা। এই শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি। সেখানে এই শহীদদেরকে যেন আমরা সারা জীবন শ্রদ্ধার সাথে স্মরণ রাখি এবং আমাদের গাজীরা, যে গাজীদের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। একই সাথে ছাত্র সংগঠনগুলোর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত নেপথ্যে এবং সামনে থেকে এবং সকল অংশীজনদের সাথে সমন্বয় করা আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছে। এবং এখানে প্রশ্ন এসেছে, জুলাই আন্দোলনে ছাত্র শিবির থেকে শহীদ হওয়ার সদস্যদের সংখ্যা জানতে চায়। আমরা এই প্রশ্নটা বারবার ফেস করেছি, বারবার উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আমরা বলেছি এই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তারা আমাদের শ্রেষ্ঠ সন্তান। এই শহীদদেরকে নিয়ে আমরা রাজনীতি করতে চাই না। শহীদরা যখন রাস্তায় নেমেছে তখন সে তার পরিচয় নিয়ে যায় না। কেউ কি শিবিরের ব্যানার নিয়ে এখানে গেছে, কেউ কি ছাত্র দলের ব্যানার নিয়ে গেছে, অথবা কেউ কি কোনো দলের ব্যানার নিয়ে গেছে? সবাই কমন গোল নিয়ে গেছে, সবাই বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য গেছে। সুতরাং এই শিবিরকে, এই এই শহীদদেরকে যদি আমরা এভাবে ক্যাটাগরাইজ করি, এই শিবিরের ও ছাত্র দলের ও বিএনপির, তাহলে এর বাইরে বড় একটা সংখ্যক থাকবে, তারা কোন দলের হবে? সুতরাং এই ধরনের নষ্টামির জন্য আমাদের শহীদরা যায় নাই। আমরা শহীদদেরকে শ্রদ্ধার জায়গায় রাখতে চাই। সে কারণে ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা দায়িত্বশীল আচরণ করেছি। আমরা কোনো শহীদদের তালিকা প্রকাশ করে নাই। আমরা সকল শহীদদেরকে ধারণ করেছি, সকল শহীদদের বাড়িতে বাড়িতে আমরা গিয়েছি, সকল শহীদদেরকে নিয়ে আমরা স্মারক বের করেছি, সকল শহীদদের পরিবার তাদের কাছে গিয়েছি এবং যত আহত আছে তাদের কাছে আমরা যাওয়ার চেষ্টা করেছি, তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা, একই সাথে শহীদ পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা করা, সেটার জন্য আমরা বিপ্লব বিপ্লব পরবর্তী এক বছর জুড়ে কাজ করছি। সুতরাং আমাদের অনুরোধ থাকবে, অন্যান্য যারা রাজনৈতিক দল আছে, ছাত্র সংগঠন আছে, আমরা শহীদদেরকে নিয়ে এভাবে যেন আমরা বিভাজন না করি। শহীদদেরকে নিয়ে যদি আমরা বিভাজন এভাবে তৈরি করি, এর মাধ্যমে শহীদদের পরিবারগুলো কষ্ট পাচ্ছে। আমরা এই শহীদদেরকে শ্রেষ্ঠ সন্তান হিসাবে ধারণ করতে চাই। শহীদদের রেখে যাওয়া যে অসমাপ্ত কাজ, সে কাজগুলোকে আমরা আঞ্জাম দিতে চাই, সেটা আমরা বাস্তবায়ন করতে চাই। আমরা পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।